বিজেপির DM অফিস ঘেরাওকে রুখতে প্রস্তুত জেলা পুলিশ। দেওয়া হয়েছে বাঁশের ব্যারিকেড, জলকামান, বসানো হয়েছে অতিরিক্ত সিসি ক্যামেরা। আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনার পর প্রায় পঁচিশ দিন কেটে গিয়েছে। ন্যায় বিচারের দাবিতে এখনও আন্দোলন ক্রমশ উত্তাল পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে। সুপ্রিম কোর্টের আপিলের পরেও বাংলার জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে। এহেন পরিস্থিতিতে জনরোষকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে মরিয়া রাজ্য বিজেপিও। যার নির্যাস আরজিকর কাণ্ডের প্রতিবাদে একাধিক রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করলেন বিজেপির রাজ্য সম্পাদক সুকান্ত মজুমদার। দোসরা সেপ্টেম্বর সোমবার DM অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছে বিজেপি। আজ পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়িতে জেলা শাসক ভবনে ঘেরাও ডাক দিয়েছে জেলা বিজেপি। সকাল থেকে নিমতৌড়ি DM অফিস চত্বরে একের পর এক বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলার কাজ চলছে জোর কদমে। লাগানো হয়েছে সিসি ক্যামেরা, রাখা হয়েছে জলকামান, থাকবে ব্যাপক পুলিশ মোতায়েন।